আমি কয়েকদিন আগে আপনাদের সামনে বলেছিলাম যে মাগরিবের নামাজের পর সুন্নাত পড়ার পর যদি দুই দুই রাকাত করে 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়ি, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা 12 বছর নফল ইবাদত করলে যে সওয়াব হতো সেই সওয়াব দান করবেন। তাহলে আমরা এই রমজান মাসে এই আমলটা না ছেড়ে দিই, রমজান মাসে এই আমলটা করার চেষ্টা করি। অন্তত পক্ষে আওয়াবিনের নামাজ রমজান মাসে আমরা পড়ার চেষ্টা করি। তাহাজ্জুদের নামাজ, দেখেন তাহাজ্জুদের নামাজ পড়া খুব কঠিন না। রমজান মাসে আমরা সাহারি খাইতে উঠি, ওই সময় তো তাহাজ্জুদের রক্ত, আমরা ইচ্ছা করলে ওই সময় তাহাজ্জুদের নামাজ পড়তে পারি, দুই দুই রাকাত করে অন্তত পক্ষে 4 রাকাত তো পড়তে পারি। এভাবে দেখেন ইশরাকের নামাজ, নফল নামাজের মধ্যে ইশরাকের নামাজটা খুবই গুরুত্বপূর্ণ একটি নামাজ। সকালবেলায় সূর্য ওঠার পরে 15 মিনিট পরেই এই ওয়াক্ত শুরু হয়। আমরা অন্তত পক্ষে 2 রাকাত ইশরাকের নামাজ পড়তে পারি। মাকবুল হজের সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করতে পারি। এভাবে নফল নামাজের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ নামাজ রয়েছে, সালাতুত তাসবিহ, 4 রাকাত নামাজ। এত গুরুত্বপূর্ণ নামাজ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি এই সালাতুত তাসবিহ নামাজ পড়ে, ওই ব্যক্তির যদি আমল নামায় সগীরা কবিরা শিরকে বেদাতি ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায় এত পরিমাণ গুনাহ তার আমল নামায় রয়েছে যে সমুদ্রের ফেনা পরিমাণ, তার থেকেও যদি বেশি গুনাহ থাকে, এই 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা অন্ততপক্ষে এই রমজান মাসে চেষ্টা করি, প্রতিদিন পারলে একবার, না পারলে সপ্তাহে একবার, অন্ততপক্ষে রমজান মাসে একবার পড়া হলেও যেন আমাদের পড়া হয়, একবার হলেও যেন পড়া হয়। আমরা চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন।